গত বছরের জন্য আমাদের কতগুলি সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে যাতে যথাযথভাবে কার্যকর হয় বা আমাদের বার্ষিক উন্নয়ন পরিকল্পনা যাতে যথাযথভাবে বাস্তবায়ন হয় সেটিকে অবশ্যই সকলে যত্নবান হবেন। এবং সেই ক্ষেত্রে আমি আরও বলবো যে বর্তমান বৈশ্বিক যে মূল্যস্ফীতি এবং যে পরিস্থিতি রয়েছে সেটা বিবেচনা করে সকলকে কৃচ্ছতা সাধন করতে হবে। পৃথিবীটা হচ্ছে গ্লোবাল ভিলেজ, একে অপরের উপরে নির্ভরশীল। ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, এগুলি দরজা বন্ধ করে থাকা যায় না। আজকে ভারতকে আমরা ট্রানজিট দিলাম কেন তা নিয়ে আপত্তি, ট্রানজিট তো অলরেডি দেওয়া আছেই। এখন ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকা, ঢাকায় কলকাতা পর্যন্ত যাচ্ছে, কি ক্ষতিটা কি হচ্ছে? বরং আমরা রাস্তার ভাড়া পাচ্ছি, সুবিধা পাচ্ছে আমাদের দেশের মানুষ, আমরা কিছু অর্থ উপার্জন করছি। আমরা আসামের নুমালীগড় থেকে পাইপ লাইনে তেল নিয়ে আসছি, পার্বতীপুর ডিপোতে সেই তেল আসছে, আমরা এখন এটাকে নাটোর পর্যন্ত নিয়ে আসবো। কি ক্ষতিটা কি হয়েছে? আমরা দু হাজার একে আসতে পারিনি, আমরা ভোট বেশি পেয়েছিলাম কিন্তু সিট আর পেলাম না, সরকার গঠন করতে পারলাম না, কারণ আমি গ্যাস বিক্রি করতে চাইনি। তো বিক্রিটা করে কে দেশকে? করে গেছে তো খালেদা জিয়া করেছে, এরশাদ সাহেব করেছে, জিয়াউর রহমান, এরাই করে গেছে। আওয়ামী লীগ আজকে এটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি পেয়েছে এবং জাতিসংঘ সাতাত্তরতম অধিবেশন সাধারণ অধিবেশনে সাইড লাইনে অনেক রাষ্ট্র সরকার প্রধানের সামনে আমরা আশ্রয়ণ প্রকল্পটি নিয়ে একটি সেমিনার করেছি, সেখানে সকলেই এই প্রকল্পটির ভূয়সী প্রশংসা করেছে। এখন এটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের একটি মডেল হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছে। এখন বাংলাদেশে আটান্নটি জেলা, চারশো চৌষট্টিটি উপজেলা তারা গৃহহীন ভূমিহীন মুক্ত হয়েছে। আমাদের সিদ্ধান্ত হলো যে যেটা জাতিপিতা আকাঙ্ক্ষা ছিল, এই দেশে একটি মানুষও গৃহহীন ভূমিহীন থাকবে না।
আমাদের কোনো থাকার জায়গা ছিল না। আমার বাবা ভ্যান চালিয়ে যে টাকা ইনকাম করতো তা দিয়ে আমাদের সংসার চলতো।
সব মানুষগুলি যখন কথা বলে আর তাদের কথাগুলি যখন শুনি তখন এটাই মনে হয় যে এটাই তো আমার বাবা চেয়েছিলেন, এটাই তো বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল। বাংলাদেশ হবে দু হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ।